Health advisor Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা কমপ্লিট skin care routine, যা সারাদিনের জন্য কি হতে পারে তা এই ভিডিওতে আলোচনা করব। ত্বকের যত্নে Keya Seth এর অ্যারোমাথেরাপির আন্ডারে প্রোডাক্টগুলি নিঃসন্দেহে দারুণ, কিন্তু কিভাবে কখন এগুলি ব্যবহার করবেন এবং আপনার ত্বককে আরও সুন্দর করে তুলবেন, উজ্জ্বল ফর্সা করে তুলবেন তা আপনার জেনে রাখা উচিত। প্রথমেই দিনে শুরু করুন সকালে Keya Seth এর যে কোনো একটি ফেস ওয়াশ দিয়ে, যেটা আপনার স্কিনে শ্যুট করে, সেটা দিয়ে মুখ ধোয়ার মাধ্যমে। কোন স্কিন কেয়ারের জন্য কোন ফেস ওয়াশটা ভালো কাজ করবে সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এরপর Keya Seth এর fair and bright day cream ভালো করে মুখে মাখুন, গলা পর্যন্ত মেখে নেবেন। এই ক্রিমটি এসপিএফ ফিফটিন সমৃদ্ধ, যা সারাদিন আপনার ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। এই ক্রিম মাখার সাথে সাথে আপনার ত্বক ফর্সাও দেখাবে কিন্তু। এরপরে রাত্রে শোয়ার আগে পুনরায় ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিন। তারপর Keya Seth এর ফেয়ার অ্যান্ড ব্রাইট এর নাইট ক্রিম দিয়ে ভালো করে মুখে ম্যাসাজ করতে থাকুন এবং রেখে দিন সারা রাত্রি। প্রতিদিন যদি আপনি এই skin care routine ফলো করেন, দেখবেন আপনার ত্বকে আসবে এক নতুন উজ্জ্বলতা। তাহলে আর দেরি কেন, আজ নিয়ে আসুন Keya Seth অ্যারোমাথেরাপির fair and bright day and night cream কম্বিনেশনে দুটো ব্যবহার করুন আর দেখুন আপনার ত্বক অল্প দিনের মধ্যেই কেমন উজ্জ্বল, ফর্সা এবং চকচকে হয়ে যায়। একটা জিনিস খেয়াল করবেন যে Keya Seth এর এই প্রোডাক্টগুলি বিভিন্ন দোকানে পাওয়া যায়, অনলাইনে অর্ডার করতে পারেন, বড় দোকানগুলিতে পেয়ে যাবেন। তাই আজই ব্যবহার করুন এবং ফলো করুন এই skin care routine. Keya Seth এর সঙ্গে আপনার ত্বক হয়ে উঠুক আরও উজ্জ্বল, আরও ফর্সা, আরও মসৃণ।